আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আমি অনেক ভালো আছি। পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণের আজকে আমার ৫৫তম দিন এবং ৩৩তম জেলা ঢাকা। গতকালকে আমি মানিকগঞ্জ থেকে চলে আসছি সাভার এবং সাভারে আছি নিউ মার্কেটের পাশে সার্চ ভবনে এবং আজকে এই সার্চ ভবন থেকে চলে যাচ্ছি আমি ঢাকা।
শুভ সকাল বাংলাদেশ। আজকে চলে যাচ্ছি সাভার থেকে ঢাকাতে এবং ঢাকা থেকে এমন একটি মানুষের সাথে পরিচয় হয়ে গেল যিনি আমার হাজার ব্যস্ততার মাঝেও আমাকে সময় দিয়েছেন অনেকটা। ভাইয়ের বাসা আমাদের গ্রামের পাশেই রয়েছে এবং ঢাকাতে পড়াশোনা করেন। তো ভাইয়ের জন্য দোয়া করি আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটেন এবং ছোট ছোট স্বপ্নগুলো যেন খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। ভাই আমাকে সংসদ ভবন থেকে রিসিভ করেন এবং আমাকে ঢাকা মিউজিয়ামে ঘোরান। অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পারি এবং অনেক অজানা তথ্য জানতে পারি। তো ফুল ভিডিও দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম ঢাকা যাওয়ার উদ্দেশ্যে এবং আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল এবং দেখতেই পাচ্ছেন কত গাড়ি এবং এখানে ঢাকা শহরে কিন্তু বড় বড় বিল্ডিং ছাড়া আর কিছুই দেখা যায় না। এবং সাভার পৌরসভা পার হয়ে দেখতে পেলাম সুন্দরভাবে খেলা করতেছেন বড় ভাইরা ক্রিকেট।
তো সামনে আছে আমিন বাজার, আর আমিন বাজার পার হয়ে চলে যাবো গাবতলীতে। এই ভিউটা দেখেন অস্থির। সামনে অনেক মানুষ গোসল করতেছে। এই যে বাইরে বিশ্ব রোড, আপনি এই ব্রিজটা দেখতে পারবেন, অনেক সুন্দর একটি ব্রিজ। এদিকে অনেক ট্রাক এবং কাজ চলতেছে। জাহাজের ভিতরে বালু আছে, সেই বালু এই মেশিন দিয়ে তুলতেছে। এখন ট্রাক ভর্তি করবে আর বাইরে চলে যাবে।
চলে গেলাম গাবতলী এবং গাবতলী থেকে সংসদ ভবনের সামনে গিয়ে রাতুল ভাইয়ের সাথে দেখা এবং রাতুল ভাইয়ের সাথে চলে গেলাম ঢাকা মিউজিয়ামে। এটা অনেক সুন্দর জায়গা এবং আমার জীবনের ফার্স্ট টাইমে এখানে আসলাম।
ও ভাই গড, ভাইয়া সামনে ও
আন্ডারগ্রাউন্ডে বুঝছো, এবার শুরু হলো মাটির মধ্যে।
হ্যাঁ, তাহলে তখন আমরা নিচে ছিলাম নাকি? এখানে সব সেনাবাহিনীর জিনিস,
সব রিয়েল গান, সব
সব কি রিয়েল?
সব।
আচ্ছা, এসবগুলো কি লাগবে কারোর? বলেন, এখনই দিয়ে দেবে। এই যে ছোট বড় সবগুলোই আছে, আমাদের কিছু লাগতো না।
এই যে গাড়িগুলো
রাতুল ভাইয়া, ওরে লাগবে নাকি ভাই আপনার?
আমার তো আছে ভাই,
একটা করে নেন, আপনার জন্য বরাদ্দ হলো।
আমাদের যা আছে ওটাই এখানে।
হ্যাঁ, আমরা আছি এই যে ট্রেন, সেখানে লাভ হবে। আমাদের এই পাশে আছে প্লেন।
মেন সমস্যা ছবি।
ছবি তোলো, যদি কোনো সমস্যা হয় ঢাকার ভিতরে বা কোনো আসো তাহলে অবশ্যই জানা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দোয়া করেন।
হ্যাঁ, তোমার এইভাবে নাহলে ছোটো একটা কোপ খাও, নাহলে এখানে কোথাও
না না ভাই, আমার কিছু খাবো না, আমি অনেক খাইছি, এটা আমি অনেক খুশি। আর না না বুঝলাম তো, ঠিক আছে, আমি এটা সমস্যা হবে না, যদি হলে আপনার অবশ্যই জানাবো।
কই কিছুই তো করতে পারলাম না, তুমি থাকলে খুব ভালো হতো, বুঝছো? তুমি যদি মনে হয় তুমি আসবে বা সমস্যা দিয়ে, হ্যাঁ, এটাই একটা আমার বাড়ি, হ্যাঁ, এটা গোল চত্বর, এখানে সব
দোয়া করেন ভাই অবশ্যই ইনশাল্লাহ।
ভাই অবশ্যই তোমার জন্য দোয়া থাকে তো, আমি সবসময় তোমার আপডেট দেখি, জানো তুমি, এই টুকটাক টুকটাক করে দেখি, ভাবি যে আমরা কিছু করতে না হলে তোমরা করো, ব্যাপার না, আমাদের ইয়েতে তো ভালো লাগে, মানুষ চিনুক, আমাদের তো জেলায় মানুষ চেনে না, গ্রাম তো গ্রাম ধরে থাকে।
হ্যাঁ না আসলে এটা আমি অনেক জায়গায় দেখছি চুয়াডাঙ্গা।
তুমি পাশে কুষ্টিয়ার নাম বলবে সবাই চিনবে, যশোর বললে চিনবে, বাট কোনো আমাদের জেলায় পরিচয় দিতে হয় আগে বলতে হয় কোথায় বাসা, কুষ্টিয়ার পাশে, যশোরের পাশে, ওটা বলতে হয়।
হ্যাঁ কুষ্টিয়া যশোর বললে চেনা যাবে। হুম চুয়াডাঙ্গা, হ্যাঁ
তাছাড়া তাহলে আর কি, তাহলে ঠিক আছে, কিভাবে ছাড়বো, তুমি পানিও তো খেতে পারো, কি তোমাকে চা রাত্রের পরেই ওই জায়গায় একটা চার দোকান বসে, উনি এবার মানে রাত্রে আসে, হেবি সুন্দর চা বানায়, তোমাকে তাও পথের পাশে খাবারই ভালো বলতে পারে, কারণ এখানকার ভিতরে ওইটাই ভালো।
দোয়া করেন। না সমস্যা নাই। আরে ভাই কিচ্ছু খাবো না, আমি অনেক হয়েছে ভাই, সমস্যা নেই, সমস্যা নেই ভাই, আমি অনেক ইয়ে আছি এখনো, যাতে হবে, আবার কনে থাকবেন শিওর নাই।
তুমি যদি এখান থেকে তো বেশি না, 6 কিলোমিটার দেখা যাচ্ছে, তুমি আমাকে কল মাল দিও, হ্যাঁ, তাহলে সাবধানে যাও ভাই, হ্যাঁ অবশ্যই দোয়া থাকলো, হ্যাঁ, দেখে শুনে যাও, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে ওকে, আচ্ছা দোয়া করেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
লাফালাফি গেতেছে, ওইটার নাম হচ্ছে রাহাত। আর এই যে যেটা মানে বেগুনি কালার, ওর নাম মোহাম্মদ, ওর নাম ইসরাক, ওর নাম Rubel Hasan.
হুম হ্যাঁ আর এর আর Okay, thank you, দোয়া করবে আমার জন্য। Okay okay, thank you.
Okay, bye.
হ্যাঁ।